ছাত্র রাজনীতি বন্ধে যে কোনো উদ্যোগকে অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং মৌলিক অধিকার পরিপন্থী বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir. মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নেয়ার প্রচেষ্টা ফেসিবাদী মনোভাবের সুস্পষ্ট বহিঃপ্রকাশ। তিনি আরও উল্লেখ করেন, ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ নিশ্চিত করা গেলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। তার মতে, কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন ও নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আড়ালে ক্যাম্পাসে বিরাজনীতিকরণের চেষ্টা করলে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হবে, বরং এতে Bangladesh বিরোধী গোপন ও নিষিদ্ধ সংগঠনগুলোর তৎপরতা বাড়বে। Nasir Uddin Nasir সবার প্রতি গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ এবং পরমত সহিংসতা চর্চার আহ্বান জানান। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।